আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম সকালবেলা আবারও ভিডিও নিয়ে। পাবনা জেলার সাথিয়া থানা দুলারি ইউনিয়ন লক্ষ্মীপুর আনন্দবাজার। প্রত্যেক বছরই কিন্তু বর্ষা মৌসুমে এখানে কিন্তু ভোর থেকে এরকম মাছের বাজার লাগে। তো সরাসরি আজকে কিন্তু ক্রেতা এবং বিক্রেতার মাছ থেকে কিন্তু আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে কথা বলাবো এবং এই হাট এই বাজার প্রতিদিন কয়টার দিকের থেকে লাগে সরাসরি কিন্তু কথা বলাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
এই যে লক্ষ্মীপুর বাজার বর্ষা মৌসুমে প্রথম আবার ইনশাল্লাহ শুরু হয়ে গেছে ভোর থেকেই বাজার লাগানো ইনশাল্লাহ। এনে মাছ কিনে তো অনেক মানুষ, আশেপাশে গ্রামের লোক,
আশপাশের অনেক গ্রামের লোকজনই সকালবেলা মাছ কিনতে আসে, তাজা তাজা মাছ। একটু দামটা একটু বেশি, এই তাছাড়া মাছ পাওয়া যায়।
এখন একটু দাম বেশি। তবে এখানে কিন্তু জানি যে 20 টাকা ভাগাও এক সময় ছিল, এখন 50 টাকা, সর্বনিম্ন 50 টাকা ভাগাও মাছ পাওয়া যায়, এখনো আছে না?
ছিল, এখনো আছে, এখনো আছে, মাছের অবস্থান বুঝে।
অসংখ্য ধন্যবাদ মামাকে। কি অবস্থা নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বাজার প্রতিদিনই এখন ভোরে মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ
প্রতিদিন যার দিন পানি থাকে একদিন মাছ।
এতদিন। আসলে আমাদের খুবই ভালো লাগে এই কারণে, কারণ আমাদের আশেপাশের লোক কিন্তু এই লক্ষ্মীপুর আনন্দ বাজারে ভোর থেকে যে মাছের বাজারটা লাগে, আসলে এলাকার বাসীও অনেক খুশি।
অনেক খুশি, ওই এলাকাতে আসে প্রতি।
অসংখ্য ধন্যবাদ ভাই। এ পর্যায়ে কিন্তু আমি সরাসরি মাছের যে দৃশ্যটা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
আমরা থেকে
ডেমরা থেকে। এটা চাপলে মাছ বলে না?
শোভন
শোভন সরকি মাছ। এটা কত করে পোয়া বিক্রি করছেন?
70 টাকা পোয়া।
70 টাকা পোয়া। দর্শক চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই লক্ষ্মীপুর আনন্দ বাজার। আজকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু এখনো দেখানোর চেষ্টা।
খুবই পছলিছে ভালো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে লক্ষ্মীপুর আনন্দ বাজার থেকে প্রতিদিন ভোর থেকে কিন্তু মাছ ওঠা শুরু করছে, কিভাবে দেখেন এই বাজারটা লাগলে?
আসলে খুব ভালো লাগে। আমি সকালবেলা এসে এক কাপ চা খাই, আর এই যে মাছটা যেটা আমার প্রয়োজন লাগে সেগুলো নেই, এক কথা।
আসলে খুবই ভালো লাগে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ ভালো লাগে, আর মানুষের সাথে মিশে থাকি। আমি বাড়িতেও চা খেতে পারি, কিন্তু বাজারে না আসলে মনে হয় আমার এই যে আমার এই ভাই বলে যে ভাই যেভাবে খায় ওই রকম করে আমাকে চাটা দাও, দেখি এদিকে আসে না, না ভাই আসে বলে কি হামিদ ভাই যেভাবে খায় চাটা ওইভাবে বানা দাও।
হ্যাঁ আসেন। সেক্রেটারি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এটি হচ্ছে আমার সার্থকতা। মানুষ ভালোবাসে আমাকে, আমিও মানুষকে ভালোবাসি, এই তো। আর
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, সরাসরি কিন্তু অবস্থান করছি পাবনার ঐতিহ্য লক্ষ্মীপুর আনন্দ বাজার থেকে সরাসরি মাছের ভিডিও নিয়ে। কিন্তু এখানে আপনারা জানেন যে ভোর থেকে কিন্তু যে মাছের কার্যক্রম শুরু হয়, এখানে কিন্তু আশেপাশে এলাকার লোক এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টাটকা নদীর মাছ কিন্তু আমাদের এখানে বিক্রি হয়। কি অবস্থা, কেমন আছেন?
আছি, ভালো আছি।
এখন বর্তমান কয় টাকা ভাগা বিক্রি করছেন?
50 টাকা বাগা বিক্রি করছি বর্তমানে।
50।
পুঁটি মাছ 50 টাকা বাগা বিক্রি করতেছি।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি 20 টাকা দিছি আমি। এই যে 20 টাকা বাগাও লাগাইছি আজ।
সকল আপডেট পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন নিত্য নতুন প্রয়োজনীয় মাছ কিন্তু ভোর থেকেই এখানে লক্ষ্মীপুর আনন্দ বাজারে যে দৃশ্যটা কিন্তু সরাসরি ভালো আছেন না? কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
মাছ কিনতে আইছেন নাকি?
হ্যাঁ, মাছ কেনার জন্য আসছি।
কি মাছ কিনলেন? দেখি গণ্য করেন, কি মাছ কিনলেন? কত টাকা? কত টাকা নিল? 60 টাকা। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, মাছ কেনার জন্য আসছি।
আসলে বাজারটা লাগে কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
অনেক ভালো।
দর্শক, আমি কিন্তু সব মাছ কিন্তু এখানে যে নদীর টাটকা মাছ কিন্তু সকালবেলা ভোর থেকেই কিন্তু ওঠে। আসলে ধন্যবাদ জানাই লক্ষ্মীপুর গ্রামবাসীকে, কারণ এত সুন্দর একটি বাজার ভোর থেকে লাগানোর জন্য। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
মাছ কিনতে আসছেন?
মাছ কিনে আইছি।
অসংখ্য ধন্যবাদ।